বন্ধুগণ, বাজারের চালের গুঁড়ো মেশানোর বড়ি না খেয়ে এই রৌদ্র উজ্জ্বল দিনে ঝটাঝট বানিয়ে নিন সলিড কলাইয়ের ডালের বড়ি। আর এটা সারা বছর জুড়ে খান। আর এই জন্য আমি কিছুটা কলাইয়ের ডালকে সারা রাত্রির জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার বন্ধুরা এটাকে আমি ধুয়ে নেব। জল পাল্টিয়ে পাল্টিয়ে 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। এবার আমি ফ্রেশ জল এসে গেছে, এবার এটাকে আমি জল থেকে উঠিয়ে নেব। সমস্ত ভেজানো কলাইয়ের ডালগুলো আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এটাকে সরিয়ে রেখে দেবো। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা হাতায় করে 3 হাতা আমি ভেজানো কলাইয়ের ডাল নিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব 3 চামচ মতো জল। জলটা বেশি দিলে হবে না, যেহেতু আমার কলাইটা ভেজানো ছিল সারা রাত্রি। দেখুন বন্ধুরা, এটা একটা মসৃণ আমি পেস্ট রেডি করলাম। এবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম মসৃণ, কোনো গোটা ভাব থাকলে হবে না, একদম মসৃণ একটা বেটার রেডি করে নিতে হবে। আমি একটা মসৃণ বেটার রেডি করে নিলাম, একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিলাম। আবারও আমি এখানে হাতা করে 3 হাতা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও আমি 3 চামচ জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর আবার ঢাকনাটা বন্ধ করে আবারও আমি একটা মসৃণ পেস্ট রেডি করে নিলাম। এরকম মসৃণ হতে হবে বন্ধুরা, একদম মোটা ভাব থাকলে হবেই না। এটাকেও আমি বাটির মধ্যে উঠিয়ে নেব। আর এইভাবে আমি সমস্ত কলাইগুলোকে মিক্সিতে পিষে নেব অল্প অল্প জল দিয়ে। আমি সমস্ত পেস্টটা বানিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ। হাফ চামচ কালো জিরে দেওয়ার পর আমি এটাকে ফাটিয়ে নেব। এবার আমি একই দিকে অনবরত এইভাবে ফাটিয়ে নেব, এতে এটা হালকা হয়ে যাবে। আর যত বেশি ভালো ফাটানো হবে বড়িটা ততই ভিতরটা হবে ফাঁফালো আর খুব সুন্দর সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, নিচের দিকে পড়েছিল বেটারটা, এবার নাড়ার জন্য কেমন ফুলে যাচ্ছে। এইভাবে একই দিকে আমি অনবরত মিনিট 10 ফাটিয়ে নেব।
দেখুন কতটা ফুলে গেছে, এক বাটি হয়ে গেল। এবার বন্ধুরা আমি বুঝবো আমার পেস্টটা রেডি হয়ে গেছে বা ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা কি করে বুঝবো, তার জন্য একটা বাটিতে আমি একটু জল নিয়ে নিলাম। এবার আমি এক সামান্য এই জলের মধ্যে একটু ফেলে দেব। দেখুন বন্ধুরা একদম ডুবছে না। যদি এটা ডুবে যেত তাহলে বুঝতে হতো যে আমার ব্যাটারটা এখনও রেডি হয়নি, তার জন্য আবারও আমাকে ওটাকে ফাটাতে হতো। কিন্তু ব্যাটারটা যেহেতু জলের মধ্যে ভেসে উঠেছে সেহেতু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে কিছুটা তেল বুলিয়ে নিলাম। আর এই ফুটোযুক্ত থালা হলে বেশি ভালো হয় বন্ধুরা, আপনাদের কাছে এরকম থাকলে এরকমই দেওয়াটাই বেশি ভালো হবে, তাহলে কিন্তু শোকানো খুব ভালো হবে। এবার আমি হাত দিয়ে দিয়ে এইগুলোকে এক এক করে দিয়ে দেব। এইভাবে আমি একটু মোটা মোটা করে আমি দিয়ে নেব। আর এই শীতে কলাইয়ের বড়ির ডাল না খেলে, কলাইয়ের বড়ি না খেলে কি ভালো লাগে? এইভাবে একবার বানিয়ে নিন, সারা বছর জুড়ে খান। আমার একটা থালাতে দিয়ে হয়ে গেল। আবারও একটা থালার মধ্যে আমি এইভাবে একইভাবে দিয়ে নেব। সমস্ত বড়িগুলো আমার দেয়া হয়ে যাচ্ছে। এটা এক থালা আমার হয়ে গেল। আবারও আমি একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নেব। দিয়ে একইভাবে আমি সমস্ত বড়িগুলোকে রেডি করে নেব। হ্যাঁ বন্ধুরা, এবার আমি বড়িগুলোকে রোদের মধ্যে দিয়ে দেব। আমি ছাদের উপরে এগুলোকে দিইনি, জানলাতেই আমি এগুলোতে শুকাতে দিয়েছি। দেখুন বন্ধুরা, দুদিন পর আমি ফিরে এলাম। এবার আমি বড়িগুলোকে পুরোপুরি আমার বড়িগুলো শুকিয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা কেমন টুকটুক করে উঠে যাচ্ছে। দেখুন একদম সলিড বড়ি, খেতে কিন্তু ভীষণ মজাদার। ভিতরটা দেখুন বন্ধুরা কেমন ফাঁপালো হয়েছে। এইভাবে তৈরি করে নিয়ে সারা বছরের জন্য স্টোর করে খাওয়া যাবে। আমি এইভাবেই বড়ি রেডি করে নিই, বাজারের বড়ি আমি খাই না। এইভাবেই তৈরি করে নিই অল্প অল্প করে, আর আমি কৌটোতে রেখে দিই। এবার 12 মাস আমি এই কলাইয়ের ডালে বড়ি খাই। এবার বড়ি রেসিপিটি রেডি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।